আরে সাব্বির ভাই, এগুলো কি ভাই?
ভাই আজকে 3D বিছানার চাদর নিয়ে আসছি ভাই, আজকে থাকবে পাইকারি দামে ভাই।
ভাই আমার লাগবে এক পিস ভাই,
আপনি এক পিস নেন, 10 পিস নেন, সব থাকবে পাইকারি দামে আজকে ভাই, একেবারে
মানে 10 পিস 20 পিস যাই নেই, মানে এক পিস নিলেও সেই।
পাইকারি দামে আজকে ভাইয়া। অবশ্যই ভাই, আজকে কিনলো ফ্রি, না কিনলো ফ্রি ভাই। আজকে
আজকে নাকি আবার ডেলিভারিও ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই,
সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই, যে কোনো প্রান্ত থেকে আজকে পাইকারি দামে থাকবে।
মানে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে,
আপনি ক্যামেরা যেরকম দেখতেছেন ঠিক বাস্তবেও একই প্রিন্টটা থাকবে একেবারে।
মানে হুবাহু কিন্তু হচ্ছে সেম প্রিন্টটাই কিন্তু থাকবে।
এই সেই ভাইরাল কাজ চলে আসছে ভাই।
আচ্ছা, বিছানার চাদরটা ভিউয়ার্স আপনারা দেখেন, জাস্ট একটু কমেন্ট করে আমাকে জানান যে আসলে কেমন লাগছে। আমি জানি না ক্যামেরা কেমন লাগছে, কিন্তু বাস্তবে একদম রাজকীয় লাগছে, মনে হচ্ছে যে একটা জীবন্ত ফুল ফুটে আছে একটা বিছানার চাদরের মধ্যে।
ভাই শুধু কি বিছানা চাদর দেখাবেন আপনার ভিউয়ার্সকে? পর্দা দেখাবেন না? থাইল্যান্ড থেকে চলে আসছে 3D প্রিন্টের পর্দা, একেবারে 5 কুচিয়ালা ভাই, পুরো ম্যাচিং।
ওরে ভাই, একদম ম্যাচিং করা থাকবে ভাই।
নিচে তাকাবেন না, কি নিয়ে আসছি, আর্টিফিশিয়াল লেদারের ফ্লোর ম্যাট একেবারে ভাই, কতটা সুন্দর, কতটা জীবন্ত একেবারে, মানে ফুলের পাপড়িগুলো আমার হাতে চলে আসতেছে, এত জীবন্ত
আচ্ছা, নিচেও তো দেখতে পাচ্ছি ভাই, দুই একটা ফুল কি ছেঁড়া যাবে ভাই?
ভাই। এই ফুল ছেঁড়া যাবে না কেন? এই ফুল হচ্ছিল আপনি বাস্তবে যে কেউ এসে বলে যে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসছেন, আপনার বেডরুম থাকবে হচ্ছিল 1000 টাকা, সেটা হয়ে যাবে এখন লাখ টাকায় ভাই, একেবারে পরিণত
মানে 1000 টাকার মানে খাট আজকে হয়ে যাবে লাখ টাকা।
লাখ টাকা একেবারে ভাইয়া।
মানে আপনার বিছানা কেমন হোক, ভাঙাচুরো হোক আর যাই হোক, মানে এইটা যদি আপনি মানে আপনার বাসায় সেট করেন, মানে লুকটাই পুরো রাজকীয় লুকে চলে আসবে।
অবশ্যই।
আচ্ছা, সো ভিউয়ার্স দেখেন
আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের আজকে যে লাইভটা সেটা 7 দিন ধরে শেয়ার করতে হবে। যে সবচেয়ে বেশি শেয়ার করবে তাকে এরকম একটা বিছানা চাদর পুরোটাই গিফট করে দেওয়া হবে
ভাই, এরকম তো বলেন আপনারা, কিন্তু আসলে তো দেন না ভাই।
ভাই, একেবারে 100% বাস্তব। একেবারে আমরা ওই যেই যাকে গিফট করবো নেক্সট লাইফে তার নামটা বলবো, বাট তাকে তারা ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে সে প্রোডাক্টটা পাইছে কিনা।
আচ্ছা, এটা তো দিলেন 7 দিনে ভাই, আমি চাই যে ইনস্ট্যান্ট পাক, যে সাথে সাথে পাবে এরকম দেন কিছু একটা ভাই,
আচ্ছা, কুইজ চলতেছে ভাই আমাদের আজকে। কুইজটা হচ্ছে কি, এই যে পুরো যেই সেটটা দেখতেছেন, এই যে পর্দা সহ দুটা পর্দা প্লাস বিছানা চাদর প্লাস আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট, এই 7 পিস সেট কেউ যদি বলতে পারে লাইভে থাকা অবস্থায়, তাকে এরকম একটা বিছানা চাদর গিফট করা হবে।
মানে আসলে দিবেন?
একবার ইনস্ট্যান্ট আপনি ঘোষণা করবেন,
আচ্ছা, সো ভিউয়ার্স আমি ডিরেক্ট লাইভে ঘোষণা করবো, কোনো ধরনের কোনো কাটশিট হবে না, কিচ্ছু হবে না, মানে লাইভের শেষে দিবেন।
একেবারে কোনো কিছু হবে না আজকে, 100% একেবারে। আর
এই এত দামি একটা সেট দিয়ে দিবেন আপনি?
অবশ্যই, আর আমার প্রবাসী কলেজের ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছে, আর আমাদের দেশে বাইরে কে কোন জেলা থেকে কে কোন থানা থেকে দেখতেছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু।
ওকে, সো আচ্ছা একটু আইডিয়া দেন তো ভাই, আমি চাই যে আজকে গিফট একটা মানে জিতুক আমার ভিউয়ার্সরা যারা আছে।
ভাই আপনি কি সবসময় কি আপনার ভিউয়ার্সের পক্ষে থাকেন ভাই, আমাদের পক্ষে হতে পারেন না ভাই?
আমি সবসময় আমার ভিউয়ার্সদের হয়ে তো আসি, দেখি যে কোথায় কমে কি পাওয়া যায়, তার জন্য সরাসরি চলে আসি,
আচ্ছা ভাই, তাহলে আমি একটা রেঞ্জ দিয়ে দিচ্ছি। এটা হওয়া শুরু হবে হচ্ছে 2000 থেকে 5000 টাকার মধ্যে।
মানে প্রাইসটা।
হ্যাঁ অবশ্যই ধুমায় কমেন্টস করতে থাকেন আজকে।
ওকে, সো ভিউয়ার্স আমি আপনাদেরকে একদম ইজি করে দিলাম। এই যে সেটটা আপনারা 7 পিস সেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা কিন্তু হবে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে। সো আপনারা কমেন্ট করতে থাকেন, ইনশাআল্লাহ আমি সময় নিচ্ছি ভাই 3 মিনিট।
অবশ্যই ভাই 3 মিনিট প্লাস আমাদের মানে প্রবাসী কলিজার ভাইরা, তারা একটু কই কোন দেশ থেকে আসে তারা যদি কমেন্টস করতে পারেন অবশ্যই ভাইয়া।
ওকে, প্রবাসী ভাইরা আছেন। আচ্ছা, প্রবাস থেকে যাদের কথা বলছেন ভাই, ওদের বাসায় তো আসলে লোকজন থাকে না ভাই, আপনারা কি ডেলিভারি দিতে পারবেন?
একেবারে ডোর টু ডোর, কোনো টাকা একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাথুরিয়া, প্রোডাক্টটা আপনার বাসায় যাবে। প্রোডাক্টটা বাস্তবে যেরকম ক্যামেরা দেখতেছেন, যে বাস্তবে না মিলে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, বাস্তবে মিললে তখন প্রোডাক্টটা রিসিভ করবেন।
এই যে ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাস্তবেও কিন্তু হচ্ছে এর থেকেও আরো অনেক কিন্তু হচ্ছে সুন্দর হবে কিন্তু এই বিছানার চাদরটা।
জি, আর আমাদের প্রত্যেক বিছানা চাদর
দেখেন ভাই, মনে হচ্ছে যে এগুলো আসলে মানে তোলা যাবে এই যে হাতে।
একেবারে দেখেন ভাই, এই যে ফুলের পাপড়িগুলা, ভাবিকে এখন আর গোলাপ গ্রামে নিয়ে যেতে হবে না, আপনার বাসায় হবে গোলাপ গ্রাম। প্লাস ভাই ভাবির ঝগড়ার সমাধান, ভাবি রাগ করে আছে, যখন এই বিছানা চাদরের উপরে ঘুমাবে, এই গোলাপের গন্ধে মমো করবে পুরো রুমটা একেবারে ভাইয়া।
ওকে, চলেন হচ্ছে আমরা হচ্ছে আরো কিছু বিছানা চাদর দেখাই। সো ভিউয়ার্স, যেটা পছন্দ হবে এটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি অবশ্যই। আর আমি এটা ফিচার্সটা বলি একটু, এই যে পিছনে একটু কাছে এসে দেখান, এটা কিন্তু সিলিকন ব্যবহার করা, সবচেয়ে আরামদায়ক জিনিস কিন্তু এটা। হ্যাঁ, প্লাস এই পর্দাও দেখতেছে 5 কুচিলা পর্দা, আমি প্রাইসটা বলে দিচ্ছি। নেক্সট প্রিন্ট আমি দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, প্রাইসটা আমরা একটু পরে বলি, যেহেতু কুইজ দিয়েছেন ভাইয়া।
জি অবশ্যই, এই যে প্লাস হচ্ছে এটা কি লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু, আর প্লাস সিলিকনটা। আর আমাদের কিন্তু এই যে বিছানা চাদর যেটা দেখতেছেন, দো সাইডে কিন্তু একই প্রিন্টে থাকতেছে, কিন্তু দো সাইডে কিন্তু প্লাস হ্যাঁ একই প্রিন্ট থাকতেছে।
ওকে, দুই সাইডে কিন্তু হচ্ছে একই প্রিন্ট থাকে।
প্লাস এটা দেখতেছেন কি শেষ একটা অবস্থা, এটা ওভারকাম করার জন্য আমরা নিয়ে আসলাম হচ্ছে লক সিস্টেম। এই যে প্রত্যেকটা লক সিস্টেম, এই লকের মাধ্যমে যে আপনার বাসায় যে কি খাট বা কি বালিশ ব্যবহার করেন সেটা কোনো দেখার কোনো ওয়ে নেই কিন্তু একেবারে ভাইয়া।
ওকে,
এই যে দুটাতে কিন্তু একই সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে
আর দেখেন ফুলগুলো দেখেন কতটা জীবন্ত লাগছে, কতটা থ্রি লাগতেছে, মানে এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক।
ওকে, আমাদের সাথে ইরফাজ খান ভাই আছেন, নোবেল মাহমুদ ভাই আছেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে সুযোগ দেওয়া হলো, একটু কমেন্ট করবেন যে প্রাইস কত হতে পারে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে।
জি
সো সবাই তো আসলে আপনারা কিনতে আসেন না, অনেকে তো আসলে লাইভে দেখতে এসেছেন। তো আপনার
এই যে ভাই নেক্সট প্রিন্ট আমি দিয়ে দিচ্ছি ভাই, এই যে বালিশটা দেন এটা, এই দেখেন ভাই কতটা সুন্দর, কতটা জীবন্ত লাগতেছে কিন্তু এইটাও।
ওকে, ওরে দেখেন আমার কিউট কিউট আপুদের জন্য কিউট একটা বিছানা চাদর কিন্তু হচ্ছে নিয়ে এসেছি আপনাদের জন্য। মানে দেখেন আপুরা যারা আছেন একটু বেশি বেশি করে আপনারা কমেন্ট করবেন।
একটু কাছে দেখেন এই ফুলগুলো দেখেন যে কতটা জীবন্ত না ফুটে আছে। প্রত্যেকটা পিছনে কিন্তু আমাদের সিলিকন ব্যবহার করা, কিন্তু এটা হচ্ছে লেলি করে সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু, সবচেয়ে উন্নত মানের সুতা।
ওকে, সব
এই জন্য এই সুতাটা হচ্ছিল 10 থেকে 20 বছরের গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমাদের সাথে ইসমাইল হোসেন ভাই আছেন। আচ্ছা, প্রাইস হবে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে যারা হচ্ছে এই সেটটা নেবেন।
এই দেখেন একেবারে ম্যাচিং করা চলে আসলো একেবারে ম্যাজিক।
একদম দেখেন পুরো পুরো ঘরটাকে যারা হচ্ছে মনের মতো করে সাজাতে চান তারা কিন্তু হচ্ছে মনের মতো করে সাজাতে পারবেন। পাশাপাশি
প্লাস ফ্লোরম্যাটটা দেখেন কতটা সুন্দর, কতটা জীবন দেখবেন ফ্লোরম্যাটটা প্রত্যেক কিন্তু এটা আর্টিফিশিয়াল লেদার ওয়াটারপ্রুফ ফ্লোরম্যাট কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আমরা লাইভটা বড় করবো না, যদি আপনারা প্রাইস কমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা প্রাইসটা শেয়ার করে দেবো।
আর সেক্ষেত্রে আচ্ছা অলরেডি একজন অংশগ্রহণ করেছেন, তো সময় মাত্র 2 মিনিট, দেখি এর মাঝে কে সে ভাগ্যবান ব্যক্তি।
একটু কাছে আসেন, হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেয়। প্রত্যেকটা কিন্তু আমাদের ওভারলক করা, কিন্তু প্রত্যেকটা কিন্তু এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা কিন্তু ওভারলক করা কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু এই যে আপনার বিছানায়, এই জন্য এটা কিন্তু নতুন নিয়ে আসছি একেবারে ওভারলকটা, যে আপনার যেটা হচ্ছিল এটার ভিতরে কি বালিশটা ব্যবহার করে কোনো দেখার কোনো ওয়ে নেই কিন্তু একেবারে, মানে এতটা।
ওকে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন, একদম ম্যাচিং করে। ওকে, ওভারলক নতুন। আচ্ছা, ভিতরে বালিশটা দেখা যাবে না কিন্তু ভিউয়ার্স।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা,
নেক্সট আমি একটা প্রিন্ট দেখাচ্ছি, একেবারে কতটা জীবন্ত, কতটা লিস্ট। এই দেখেন এই ফুলটা যে কতটা সুন্দর ভাই, মানে চোখ জুড়ানোর মতো একেবারে।
ও মনে আছে একদম প্রকৃতির সাথে মিশে গেছে। ওকে, যারা প্রকৃতি লাভার আছেন, আমাদের সাথে অনেকে আছেন, কানিস ফাতেমা আছেন সেই সুদূর ময়মনসিংহ থেকে।
আজকে কমেন্টস করতে থাকেন, আজকে কমেন্টস করতে, আজকে কমেন্টসে খেলা হবে
ওকে, আমাদের সাথে মোহাম্মদ কাইসার আহমেদ ভাই আছেন, অলরেডি উনি প্রাইস শেয়ার করে দিচ্ছেন। ভিউয়ার্স, সময় মাত্র 1 মিনিট, কারণ লাইভটা বেশি আর দীর্ঘায়িত করবো না। কে সে ভাগ্যবান ব্যক্তি আজকে পেতে যাচ্ছেন এমন সুন্দর 3D বিছানা চাদর,
ভাই। ফুলগুলো কিন্তু আমার হাতে চলে আসতেছে কিন্তু। আপনার বাসা যদি হয় সেটা 1000 টাকার খাট, ভাঙাচোরা খাট, সেটা হয়ে যাবে এখন লাখ টাকা ভাই।
মানে সবার সাধ্যের মধ্যে কিন্তু থাকবে ভিউয়ার্স।
অবশ্যই। আর আমাদের বিছানা চাদর হচ্ছিল 5 বছরের রং কস কালার ববলে, জাস্ট নর্মাল 5 বছর, কিন্তু 20-30 বছরের মধ্যে আপনার কিছু হবে না কিন্তু একেবারে
ওকে, সো ভিউয়ার্স, এখনই যে পরিমাণ রেসপন্স কল আমরা দেখতে পাচ্ছি, অলরেডি অনেকে বলছেন আমি নিব আমি নিব। আমার মনে হচ্ছে যে ভাই আজকে লাইভ শেষে খালি হয়ে যাবে।
ভাই। ম্যাজিক 5 কুচিয়ালা দুটা পর্দা থাকবে।
ও
আপনার আগে জানালা লাগতো 3টা পর্দা, এখন আপনার জানালা লাগবে মাত্র 2টা পর্দা, প্লাস গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা কিন্তু আমাদের প্রত্যেকটাতে কিন্তু একেবারে 5টা কুচি।
আচ্ছা, দারুণ।
বাট কেউ যদি এক্সট্রা পর্দা নেয় সেটা আমি দামটা বলে দিই 750 টাকা লাগবে, বাট প্যাকেজ দামটা কিন্তু আমি এখনো বলি, সেটা এখনো কুইজ চলতেছে। প্লাস ফ্লোরমেটটা দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত।
আচ্ছা, প্যাকেজ ওকে, ফ্লোর ম্যাটটা হচ্ছে এটা হবে ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা কি প্রাইসটা কমেন্ট জানিয়ে দিব?
জি নেক্সট প্রিন্ট আমি দেখাচ্ছি
আপনারা জাস্ট হচ্ছে ওকে লিখে জাস্ট কমেন্ট করেন যে 5 জন বা 10 জন যদি আমাকে কমেন্ট করে জানান যে হ্যাঁ আপনারা প্রাইস জানতে আগ্রহী, তাহলে হচ্ছে আপনারা প্রাইসটা কমেন্ট করেন যে প্রাইস জানতে চাই। ওকে
ভাই, কাটাবিন গোলাপ দেখবেন, একটু ওয়েট করে আমি দেখাচ্ছি। এই যে সেই কাটাবিন গোলাপ চলে আসলে ভাই
ওকে, জান্নাতুল তানিসা আপু অলরেডি অংশগ্রহণ করেছেন, আপুকে ধন্যবাদ জানাই অংশগ্রহণ করার জন্য। আচ্ছা, রাজিয়া ইসলাম আপু আমাদের সাথে অংশগ্রহণ করেছেন।
আজকে
সরি, প্রাইসটা আমি শেয়ার করবো না, মানে আজকে মনে হচ্ছে লাইভটা জমে ক্ষীর হয়ে যাবে। ওকে, মাজিদুল ইসলাম ইমন ভাইও আছেন, কমেন্ট করছেন। প্রবাস থেকে কারা আছেন? আমি আজকে বেশি বেশি কমেন্ট করবো।
ভাই। এখানে 4-4টা গোলাপ, এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা গোলাপ থাকবে। প্রত্যেকটা গোলাপ কিন্তু কাটাবিহীন গোলাপ কিন্তু একেবারে ভাই। এই গোলাপ কখনো কাটা দেবে না কিন্তু একেবারে। ভাবিকে আর এখন আর গোলাপ গ্রামে নিয়ে যেতে হবে না, এই আপনার বিছানা থাকবে গোলাপের সমাহার কিন্তু। প্লাস আমাদের প্রত্যেকটা বিছানা চাদরে কিন্তু সিলিকন ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক সময় মা বোনরা কি করে বেসিক্যালি কিন্তু আমাদের বাসায় কিন্তু ছোট বাচ্চা থাকে, আপুরা বা মা বোনরা দামি দামি বিছানা চাদর উঠতে দেন কেন, যে ওরা যে কোনো কিছু ফেলে দেয় বা নষ্ট, যে আমার বিছানা নষ্ট হয়ে গেল। এখন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার বাসায় বেসিক্যালি কিন্তু বেডরুম কিন্তু টিভিটা থাকে, কিন্তু বাচ্চারা এখনকার বাচ্চারা কিন্তু টিভি ছাড়া খেতেই চায় না কিন্তু, তখন ওই টাইমে হাত দিয়ে লিকুইড ফেলে দিল বাচ্চাটা। আমি তাদেরকে বলবো যে আপনাদের বাচ্চারা এখন এইটা খেলতে দিবেন, ঘুমাতে দিবেন, সবকিছু করবে, কোনো লিকুইড বা কোনো কিছু পরে নিমেষের মধ্যে উঠে যাবে। জাস্ট ডিটারজেন্ট বা কোনো পাউডার দিয়ে ওয়াশ করবেন, সেকেন্ডের মধ্যে উঠে যাবে, একেবারে স্ক্র্যাচ প্রুফ কাপড় যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে ময়লা হয় না সচরাচর ভিউয়ার্স, এখানে আপনি যত ময়লা টয়লা ফেলান না কেন কিচ্ছু হবে না কিন্তু।
জি, নেক্সট প্রিন্ট আমি আপনাকে দেখাচ্ছি, এই প্রিন্টটা
ওকে, এটা হচ্ছে সেট, আর এটা হচ্ছে ফ্লোর ম্যাটটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
সেম টু সেম, একেবারে ভাই সেম টু সেম। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, প্রবাস থেকে কারা আছেন প্রবাসী ভাইরা একটু কমেন্ট করে জানাবেন প্রাইসটা আমরা শেয়ার করবো কিনা, আপনারা দয়া করে ওকে লিখে জানান। বেশি ওকে লিখলে আমরা বুঝতে পারবো যে আপনারা হচ্ছে প্রাইস জানতে আগ্রহী।
জি, আর আজকে কিন্তু বারবার বলছি, আজকে থাকবে পাইকারি দামে। একটু আজকে আমি যে প্রাইসটা দিব বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, কেউ যদি অরিজিনাল 3D বিছানা চাদর বিক্রি করে সে এই প্রাইসে দিতে পারবে না। একেবারে থাইল্যান্ড থেকে চলে আসলো 3D প্রিন্টের বিছানা, শুধু বিছানা চাদর আইনি, বেডরুম প্যাকেজ নিয়ে আসছি একেবারে ভাই।
ওকে, আজকে মানে ভাইয়ের টার্গেট হচ্ছে কি সারা বাংলাদেশে হচ্ছে এই 3D বিছানা চাদর উনি একদম সবার চেয়ে কমে উনি দিয়ে দিবে।
একটু দেখেন অবশ্যই।
আর অলরেডি ভাই প্রচুর রেসপন্স কিন্তু চলে আসতেছে ভাই, প্রচুর কল, আমি নিব আমি নিব আমি নিব, মানে কলের রেসপন্স আমার মনে হচ্ছে
আর আমাদের কিন্তু আরেকটা জিনিস হচ্ছে 7 দিন ধরে শেয়ার করতে হবে কিন্তু, 7 দিন ধরে কেউ যদি সবচেয়ে বেশি শেয়ার করে তাকে এরকম একটা 3D প্রিন্টের বিশাল টোটালে গিফট করে দেওয়া হবে একেবারে কিন্তু।
ওকে
আর আজকে আমাদের কাছে কুইজ চলতেছে, কুইজে কেউ যদি সঠিক উত্তরটা বলতে পারে তাকে একটা এরকম বিছানা চাদর গিফট করে দেয়। কেউ যদি একের অধিক হয়ে যায় প্রাইসটা, তাদের মধ্যে কিন্তু লটারি হবে, লটারির মাধ্যমে তাকে বিজয় ঘোষণা করা হবে।
ওকে ওকে, সুন্দর। আবার একটু বিছানা চাদরটা একটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে, মানে আপনারা একটু কমেন্ট করেন না যে কেমন লাগছে এই বিছানা চাদরগুলো, ভালো মন্দ দুইটা কমেন্ট করতে পারেন।
সেম এই ফ্লোর ম্যাটটা দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত।
ওকে, মাজিদুল ইসলাম ইমন ভাই আছেন, উনি প্রবাস থেকে বলছেন, ভাই আপনি কোন দেশ থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন?
এই যে আমাদের কলিজে ভাই চলে আসছে ভাই, এতদিন ধরে কলিজে ভাইদের জন্য অপেক্ষা করে, তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা এক কথা কিন্তু ভাইয়া।
মানে কল যে পরিমাণ আমাদের রেসপন্স হচ্ছে, মানে ভাইয়েরা আজকে মনে হয় স্টক খালি করে দিবে।
ভাই একটু কাছে আসেন, এই যে আমাদের প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু কত সুন্দর সেলাই করে দেওয়া আছে কিন্তু একেবারে, যে এই সেলাইটা কিন্তু 10 বছরের গ্যারান্টি কিন্তু, এটা ওভারলক করে দেওয়া আছে।
3D বিছানা চাদর প্রচুর কল। ওকে
প্লাস প্রত্যেকটা বিছানার চাদর সিলিকন ব্যবহার করে। নেক্সট প্রিন্ট আমি দেখাচ্ছি,
ওকে, সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন, প্রাইস কি বলে দিব, কারণ যেহেতু হচ্ছে অলরেডি কুইজ দিয়ে দিয়েছি, সো আপনারা কমেন্ট করেন যে প্রাইসটা বলবো কিনা, জাস্ট ওকে লেখেন, আর 5টা ওকে লিখলেই আমরা হচ্ছে প্রাইসটা শেয়ার করে দিব।
এই দেখেন নীল পরি নীল অঞ্জনা চলে আসলো একেবারে ভাই, কিন্তু এতটা সুন্দর, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে যে ফুলের পাপড়িগুলো কিন্তু আমার হাতে চলে আসতেছে কিন্তু।
ও
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। আর আমাদের কাছে কুইজ চলতেছে, আমি বারবার ক্ষেত্রে বলে দিচ্ছি যে এই বেডরুম প্যাকেজে কেউ যদি দামটা বলতে পারে লাইভে থাকা অবস্থায়, তাকে এরকম একটা বিছানা যদি টোটালি গিফট করে দেওয়া হবে। লাইভে থাকা অবস্থায় আপনি ঘোষণা দিবেন ভাই।
2 থেকে 5 হাজার টাকার মধ্যে অলরেডি অনেকেই অংশগ্রহণ করেছেন।
জি,
এখন প্রাইসটা বলবো কিনা, কারণ লাইভ বড় হয়ে যাচ্ছে, আমি চাই না লাইভটা বড় হোক।
নেক্সট প্রিন্টটা দেখাচ্ছি, এই দেখেন
ওকে, সুমন ভাই আছেন, আমাদের আরেক প্রবাসী সম্পৃক্ত হয়েছেন, দুবাই থেকে আছেন আমাদের সাথে। ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই সুমন ভাই আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ভাই, এই ফুলটা একটু কমেন্টস করে একটু বলেন তো ভাই, এটা কিরকম
ও, এটা কি ফুল ভাই?
দেখ, কতটা সুন্দর, কতটা জীবন্ত ভাই।
আচ্ছা ভিউয়ার্স আপনারা যারা আছেন এই মুহূর্তে লাইভে বলেন তো এটা হচ্ছে কি ফুল হবে বলেন তো?
এটা ভাই কি ফুল ভাই?
এটা হচ্ছিল, আপনি ভিউয়ার্স কমেন্টস করে বলতে পারেন যে এই ফুলটার নাম কি হবে ভাইয়া।
ভাই আপনি ভালো বলতে পারবেন ভাই, আপনি যে পরিমাণ মানে।
আসলে ভাই মূলত হচ্ছিল এটা এক কথা বলা যায় মানে শাপলা টাইপের ফুল, এটা বেসিক্যালি হচ্ছে পানিতে হয় কিন্তু।
আচ্ছা
তারপরে যে আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার ভিউয়ার্সে কমেন্টস করতে পারেন যে এই ফুলের নাম কি।
আচ্ছা
আর এই দেখেন এই বিছানার সাথে কত সুন্দর লাগতেছে, দোসরে কিন্তু আমাদের একই প্রিন্টটা ব্যবহার করা, কিন্তু দোসরে কিন্তু প্লাস একেবারে।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু আমি বারবার এইটা জিনিসটা বলে দিচ্ছি, কিন্তু অনেক বিছানার চাদর কিন্তু এই ওভারলকটা থাকে না, যেটা হচ্ছে একটু খারাপ দেখা যায় যে আমি কি কালার বালিশটা ব্যবহার করতেছি খারাপ দেয়, এই জন্য আমরা ওভারকম এই জিনিসটা নিয়ে আসছি একেবারে।
ওকে,
দেখেন
আচ্ছা ওকে, মালদ্বীপ থেকে আছেন, ইটালি থেকে আছেন, ওমান থেকে আছেন, আফরোজা হোসেন আপু অলরেডি কমেন্ট করেছেন 35, সরি প্রাইসটা বলতে চাচ্ছি না, প্রাইস বলবো না। সো আপনারা ওকে লেখেন ভিউয়ার্স, প্রাইস কি বলবো কিনা, মানে যে পরিমাণ কল আসতেছে আমার মনে হচ্ছে আজকে ভাইয়ের স্টক খালি করে ফেলবে।
একটু ফ্লোরমেটটা দেখেন ভাই, ফ্লোরমেটটা দেখেন,
মানে আমার ভিউয়ার্সরা যারা আছেন এখনো প্রাইসই বলি নাই, সো ভিউয়ার্স এখনই পর্যন্ত যে পরিমাণ কল দিচ্ছে স্টক খালি আজকে।
এই সেম কালার, একেবারে সেম কালারে কিন্তু আপনার পর্দা থাকবে কিন্তু একেবারে সেম টু সেম একেবারে কিন্তু।
ওকে, এই যে সেম পর্দাটাও কিন্তু থাকবে। আচ্ছা আচ্ছা, যারা নেবেন দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা আছে যোগাযোগ করেন। প্রাইস হবে 2 থেকে 5 হাজার টাকার মধ্যে, আরো কম হবে ভাই একটু বেশি বলেছে যাতে হচ্ছে আপনারা মানে ইয়ে না করতে পারেন।
ভাই এই যে বাটারফ্লাইটা ধরে রাখলাম ভাই, জীবন্ত উড়ে যাচ্ছে কিন্তু, এতটা জীবন্ত, দুইটা বাটারফ্লাই একেবারে মানে উড়ে যাচ্ছে আপনার বিছানা থেকে কিন্তু, কতটা জীবন্ত কত রিয়েলিস্টিক লাগতেছে।
আচ্ছা আচ্ছা
এই 7 পিস সেটের দাম কত টাকা হতে পারে লাইভে থাকা অবস্থা ঘোষণা করবে।
আচ্ছা, আমরা এখন চলে যাই ভাই, লাইভটা আর বড় করবো না। সো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার যারা হচ্ছে এতক্ষণ প্রাইস কমেন্ট করেছেন তারা সবাই আছেন কিনা আমরা এখনই ঘোষণা করতে যাচ্ছি কে হতে যাচ্ছেন বিজয়ী।
হ্যাঁ
সো আপনারা যারা যারা কমেন্ট করেছেন দয়া করে এখনই বলেন যে আমি আছি।
এখন শুধু হবে স্ক্রিনশটে খেলা,
আচ্ছা, এখন স্ক্রিনশটের খেলা, এখন হচ্ছে আপনার স্ক্রিনশট দিবেন।
আর আমি এখন আর পর্দা ম্যাচিং করে দেখাবো না, এখন শুধু স্ক্রিনশটে খেলা হবে।
আর
যার যেটা পছন্দ শুধু আপনি বিছানা চাদরটা শুধু স্ক্রিনশট দেবেন, ওটার সাথে সেম টু সেম পর্দা প্লাস আর্টিফিশিয়াল ফ্লোরমেটটা থাকবে।
আচ্ছা, আমরা এখন বিজয় ঘোষণা করবো, মানে আমরা এখন প্রাইসটা বলে দিব। তো যারা এতক্ষণ কমেন্ট করেছেন তারা আছেন কিনা, কারণ আজকে লাইভটা জমে ক্ষীর হয়ে গেছে, কারণ অলরেডি যে পরিমাণ কল আসতেছে ভাই মোবাইল।
ভাই ভাই লাস্ট একটা প্রিন্ট দেখাই জাস্ট, এটা হচ্ছে আপুদের ক্লাস পিন মুক্তা, একেবারে এই যে পিন মুক্তা, পিন মুক্তা,
ওকে, আচ্ছা এটা ওকে, প্রিন্ট মুক্তাটা দেখায়, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল এবং হিট কালেকশন, যেটা দেখলে আপুরা লোভ সামলাতে পারে না, মানে একটা হলেও অর্ডার দিয়ে দেয়, কিছু নেক বা না নেক।
এই দেখেন ভাই পিন মুক্তার ফুলটা দেখেন একেবারে জীবন্ত ওনা ফুটে আসতেছে মানে আমার হাতে, বাট পালগুলো দেখেন জীবন।
আচ্ছা ভাই, ভাই একটু কথা বলি ভাই, এখন হচ্ছে কি সবাই এখনো পর্যন্ত হচ্ছে মানে প্রাইস কমেন্ট করতেছে, মানে একটু কি লেন্দি করবো কিনা বুঝতেছি না। আচ্ছা আফরোজা হোসেন আছেন, আছি আছি, আপনারা ওকে লেখেন, দেখি কার সংখ্যা বেশি হয়, মানে বুঝতেছি না কি।
আজকে বললাম না আজকে পাইকারি দামে ভাই, এক পিস কিনলো যেই দাম 10 পিস কিনলে একই দাম, আজকে পুরোটাই পাইকারি দামে, আজকে মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি। এরকম বিছানার চাদর, এরকম বাস্তব আপনি বাজারে কিন্তু অনেক বিছানার চাদর দেখবেন, অনেক বিছানার চাদর, বাট সামনাসামনি এসে বলে যে পছন্দ হয় না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারিটা অন করছি, যে আপনি প্রোডাক্ট দেখবেন বাসায়, দেন তারপরে আপনার রাইডার ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা পেমেন্ট করবেন, সেম টু সেম যদি না হয় একেবারে। আর আপনি বাস্তবে যেরকম দেখছেন, বাট আমাদের বিছানা চাদরটা কিন্তু সেম এরকমই থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরা কেমন লাগছে জানি না ভিউয়ার্স, সো এটার সাথে ম্যাচিং করে ফ্লোর ম্যাটটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে।
এই দেখেন ভাই কতটা সুন্দর, কতটা জীবন্ত একেবারে ভাই, ফুটে আছে কিন্তু একেবারে ফুলগুলো কিন্তু
আচ্ছা ও দেখেন এই সাথে বিছানা সরি পর্দাটাও দেখেন, পুরা ঘরটা পিঙ্কিশ, মানে পিঙ্ক তো হচ্ছে একটা মেয়েদের কমন মানে ক্রাশ।
ক্রাশ, এক কথা বলা যায় এটা আপুদের উইকনেস কিন্তু এটা।
ওকে, আপনার মেয়ের জন্য নিয়ে যান, আপনার মেয়ের রুমের জন্য নিয়ে যান একদম সেট করে।
এই যে পাঁচটা কুচিয়ালা, জি অবশ্যই অবশ্যই 5 কুচিয়ালা কিন্তু এরকম পর্দা থাকবে, প্লাস প্রত্যেকদিন গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা।
আচ্ছা
আগে আপনার বিছানা চাদরে, আগে আপনার জানালা তিনটা পর্দা, আমার দুটা পর্দা কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু একেবারে ভাইয়া।
আচ্ছা, চলেন আমরা হচ্ছে কমেন্ট বলে দিই ভাই, আসলে লাইভটা বড় করতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আমি লাস্ট এখন একটু বলে মানে যে সবাই উদ্দেশ্যে বলে দিচ্ছি যে যে দুজনের বেশি যদি হয়ে যায় তাদের মধ্যে কিন্তু লটারি হবে কিন্তু। আজকের এটার ধামাকা অফার দিয়ে প্রাইস থাকতেছে মাত্র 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 4000 টাকা, প্লাস সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 4000 টাকা।
মাত্র 4000। আচ্ছা, মাত্র 4000 টাকায় কিন্তু পেয়ে গেছেন। মানে কে সে ভাগ্যবান ব্যক্তি একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা দেখেন 4000 টাকায় ফুল সেট, দেখেন অবিশ্বাস্য।
আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে না। সিঙ্গেল সিঙ্গেল মানে ছিল দুটা মাথার বালিশের কাভার প্লাস 7 ফিট বাই ফিট কিং সাইজের একটা বিছানা চাদর প্লাস একটা কোর বালিশের কাভার, এই 4 পিস দাম থাকছে কিন্তু 1650 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই 5 কুচেলে যে দুটা পর্দা দাম আসছে মাত্র 1500 টাকা, প্লাস আর্টিফিশিয়াল লেদারের যে ফ্লোরমেটটা এটা দাম আসছে মাত্র 1050 টাকা। তাহলে পুরো ফুল প্যাকেজের দাম আসছে 4200 টাকা। কেউ যদি এই 7 পিস সেট একসাথে পারচেস করে ফ্ল্যাট 200 ডিসকাউন্ট মাত্র 4000, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে কিন্তু একেবারে ভাইয়া।
ওকে দেখেন দারুণ সুযোগ। এখন যদি কেউ না নিতে পারেন আর কিছু করার নাই ভাই, 4000 টাকায় এত কিছু দিয়ে, পাশাপাশি হচ্ছে সারা দেশে ডেলিভারিও ফ্রি কিন্তু।
এখন শুধু স্ক্রিনশট দিবেন, হ্যাঁ এখন শুধু স্ক্রিন,
আচ্ছা আচ্ছা ইমন ভাই বলেছেন, আমি 4000 বলেছি, আর কে কে বলেছেন, কার কার সাথে মিলেছে দেখি একটু কমেন্ট করে জানাবেন।
জি অবশ্যই ভাইয়া।
বিজয় ঘোষণা করে দেওয়া হবে ইনশাল্লাহ।
এই দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া, একেবারে মানে ফুলগুলো ফুটে আছে কিন্তু একেবারে ভাইয়া,
ওকে দেখেন খুবই সুন্দর, মানে যারা সিঙ্গেল আছেন তারা আফসোস করবেন এই জায়গায় ঘুমালে, যে দেখেন এত।
কত সুন্দর লাগছে। সেম টু সেম পর্দা, সেম টু সেম ফ্লোরমেট সবকিছু পাবেন। পুরো ফুল প্যাকেজ 4000 টাকা, সিঙ্গেল নিলে 1650 টাকা, বিছানা চাদর
ওকে, এই যে আপনারা এই ক্যামেরার সামনে যা দেখতে পাচ্ছেন, দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানা চাদর আর একটা কোল বালিশের কভার 1650 টাকা।
50 টাকা। জি
আর যদি আপনারা পুরো সেট একসাথে ম্যাচিং করে নেন সেক্ষেত্রে মাত্র প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকায়।
জি
অবিশ্বাস্য প্রায়। প্রতিটা প্রিন্ট গুলো দেখেন মানে নজর কাড়া। আরে ভাই, আচ্ছা যারা এখন কল দিচ্ছেন একটু পরে কল দেন, মানে কলের রেসপন্স দেখে আমি পাগল হয়ে যাচ্ছি ভাই, এত পরিমাণ কল আসতেছে।
ভাই, এটা কি ফুল জানেন?
আচ্ছা এটা কি ফুল ভাই?
টিউলিপ ফুল।
টিউলিপ ফুল কার কার পছন্দ?
তিনটা কালার কিন্তু র্যাম্বো কালার কিন্তু করে নিয়ে আসছে কিন্তু একেবারে।
আচ্ছা সাকত খান ভাই এখন কিন্তু আপনি কমেন্ট করতেছেন 4000 টাকা, এখন কিন্তু হবে না। ইমন ভাই বলেছে। আচ্ছা আরো একজন ভাই বলেছেন।
আরো একজন বলেছে,
আচ্ছা কে কে বলেছেন দেখি
দুজনের মধ্যে কিন্তু যেহেতু দুজন হয়েছে আমাদের কিন্তু লটারি হবে কিন্তু দুজনের মধ্যে যে বিজয়ী, যে ভাগ্যবান, সে এটা পেয়ে যাবে কিন্তু একেবারে।
ইনশাল্লাহ। ওকে, অবশ্যই নক করবেন। আচ্ছা ইরফাজ খান ভাই আছেন, আমার 4টা অর্ডার কনফার্ম করলাম মাত্র।
একটু কাছে আসেন, একটু কাছে এসে দেখেন, একটু কাছে এসে দেখেন এটা কত।
ওকে ওকে ওকে, তো সেক্ষেত্রে আচ্ছা এর পাশাপাশি দেখেন এই যে টিউলিপ ফুলের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স, সেক্ষেত্রে এগুলো রং কস কালার গ্যারান্টি আছে না?
অবশ্যই 10 বছরের মধ্যে, 10 বছর রং কস কালার উঠে ডিরেক্টলি চেঞ্জ পাবেন একেবারে।
আচ্ছা আর এগুলো, আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই 10 বছরের একেবারে, জি একেবারে ওয়ারেন্টি মানে direct guarantee, money back guarantee এক কথা বলা যায় যেটা।
ও সরি, 10 বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ওকে ওকে,
এই দেখেন নেক্সট কালারটা দেখেন, ও
ও দেখেন এক একটা থেকে এক একটা এত জীবন্ত, এত ভালো লাগছে।
এত রিয়েলিস্টিক লাগতেছে, মানে পুরো ফুলগুলো ফুটে আছে কিন্তু।
আচ্ছা সো ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু, আচ্ছা একটু কাজ
একটু কাছে এসে দেখেন, একটু কাছে এসে দেখান কতটা সুন্দর লাগতেছে, কতটা জীবন্ত লাগতেছে একেবারে,
ক্লোজলি কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখা, ওকে ক্লোজলি আপনাদেরকে কিন্তু হচ্ছে দেখাচ্ছি।
একেবারে দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু, কতটা সুন্দর।
আচ্ছা ওকে, তো আচ্ছা নেক্সট হচ্ছে আরেকটা কালার।
নেক্সট কালারটা দেখাই। সিঙ্গেল কেউ যদি বিছানা চাদর নেয় পড়বে হচ্ছিল 1650 টাকা, কেউ যদি ম্যাচিং করে যদি পর্দা নেয় দুটা পড়বে হচ্ছে 1500 টাকা, প্লাস হচ্ছিল আর্টিফিশিয়াল লেদার ফ্লোর ম্যাট পড়বে 1050 টাকা। পুরো ফুল প্যাকেজ দাম আছে 4000 টাকা, 4200 টাকা, ফ্ল্যাট 200 ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা একটু একটু আমরা ডিটেইলসে যাই। ফুল যে বালিশের কাভারটা আছে এটা হচ্ছে সাইজটা কি সাইজ ভাই? কিং সাইজ না?
হ্যাঁ এটা কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ কিন্তু একেবারে।
আচ্ছা এটা কিং সাইজের মধ্যে হবে। আফরোজা হোসেন আপু আছেন।
জি এই ফুলটা দেখেন ভাই, এটা কি ফুল ভাই, একটু কমেন্টস করতে বলেন।
আচ্ছা সো ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করেন আর কে।
আর আমাদের প্রবাসী মানে প্রবাসী কলিজা বেড়ে কে কোন দেশে এসে অবশ্যই লাইভে একটু জানান কষ্ট করে।
ওকে সো ভিউয়ার্স যারা যারা কমেন্ট করেছেন যাদের সাথে মিলেছে দয়া করে, আচ্ছা এই যে শাকিল খান ভাই আমি আগে বলেছি। আচ্ছা
হ্যাঁ সে একবার কমেন্টস করছিল প্রথমে, শাকিল ভাইও।
আচ্ছা আচ্ছা ওকে, 4 পিস পর্দার প্রাইস কত পড়বে যদি কেউ 4 পিস নিতে চায়?
হ্যাঁ এক্সট্রা কেউ যদি 2 পিসের অতিরিক্ত এক্সট্রা পর্দা নেয় তাহলে 750 টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা 750 টাকা করে পড়বে আপু।
আপনি প্যাকেজের সাথে তো 2 পিস পাচ্ছেনই, বাট কেউ যদি এক্সট্রা নেয় তাহলে 750। আর সিঙ্গেল কেউ যদি পর্দা কিনতে চায় পার পিস 700 করে, 750 টাকা করে একেবারে পড়বে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে শাকিল ভাই আমি এখন মোবাইল অন করে দেখে লাইভ চলতে সাথে সাথে কমেন্ট করলাম না ভাই, এর আগে কিন্তু আপনি 1850 টাকা কমেন্ট করেছেন, আমার দেখেছি, আমি কিন্তু প্রায় কমেন্ট ফলো করি।
জি
আচ্ছা যাদের সাথে মিলেছে তারা দয়া করে হচ্ছে সেকেন্ড যে নাম্বারটা আছে 500 নাম্বারটা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কে দুই থেকে তিনজন হয়েছে তাদের মধ্যে লটারি হবে, অবশ্যই লটারি হবে।
ভাই গিফটটা দিয়ে দিবেন কিন্তু অবশ্যই।
শাকিল যে এসকে শাকিল, সে কিন্তু আমাদের কাছে প্রায় কিন্তু মানে গিফটগুলো নিয়ে থাকে কিন্তু, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর গিফটগুলো বুঝিয়ে দিবেন।
এই দেখেন এই ফুলটা দেখেন, এই ফুলটা কতটা সুন্দর, কতটা জীবন্ত লাগতেছে কিন্তু।
আচ্ছা
আর প্রত্যেকটা নিচে কিন্তু আমাদের সিলিকন ব্যবহার করা কিন্তু প্রত্যেকটা কিন্তু।
ও দারুণ। আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা বিছানা চাদর কিন্তু সাইডে ঝুল সিস্টেম করা। ঝুল সিস্টেমটা মানে কি, এই দেখেন ঝুল সিস্টেম মানে কি, এই দেখেন, এই দেখেন, একেবারে দেখেন
ও মানে এই যে বড় প্রিন্টটা যেটা আছে সেটা কিন্তু হচ্ছে সাইডে ফটো করে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু।
ঝুল এই যে ফটো প্রিন্ট করে মানে এই সাইডটা আপনার ঝুলে থাকবে বিছানার একেবারে। এই বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দিয়েছি, সবাই ভাববে এটা জোড়া, আসলে জোড়া না, এটা বড় প্রিন্টটাকে আমি ছোট আকারে করে দিয়েছি।
ওকে,
প্লাস আমাদের কিন্তু ওভারলক করা, এটা অনেকে কিন্তু ভুল ভাবে, কিন্তু জাস্ট আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এটা ভুল হবার কিছু নেই, এটা বড় প্রিন্টটাকে আমি ছোট আকারে করে দিয়েছি।
এটাকে অনেকে ভুল পাবেন যে ওভারলক করে দেওয়া আছে কিন্তু।
আর আমাদের বাস্তবে যে প্রিন্টটা দেখছেন ঠিক বাস্তবে কিন্তু একই প্রিন্টটা দেখবেন, মোবাইলে যে 3D দেখছেন বাস্তবে একই 3D পাবেন কিন্তু একেবারে ভাইয়া।
আচ্ছা, এই যে মাজিদুল ইসলাম ইমন ভাই আছেন, লটারি কবে হবে? এই যে লাইভটা শেষ করে দিয়ে আপনি হচ্ছে ওনাদেরকে নাম্বার, যে নাম্বারটা আছে, যেহেতু হচ্ছে আপনারা দুইজন হয়ে গেছেন, লাইভটা শেষ করে
এই দেখেন ভাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন
ওকে, এখন জাস্ট হচ্ছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আর স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই। কল যে পরিমাণ ঢুকতেছে আমার মনে হয় না এগুলো 1-2 দিনের মধ্যে এই ব্যক্তি ক্লিয়ার করে ফেলবে, এগুলো থাকে না ভাই।
অবশ্যই ভাই। আর আমাদের যে বিছানা চাদর একেবারে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট একেবারে ভাইয়া। প্লাস যেটা হচ্ছিল 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় সাইজে কিং সাইজে কিন্তু বিছানা চাদর থাকতেছে কিন্তু। এই দেখেন
ভাই আমার 2-3টা দিয়ে দিন ভাই, যাওয়ার সময় 2-3টা নিয়ে যাবো ভাই।
অবশ্যই। এখন আমি আবারও বলতেছি, দুটা বালিশের দাও, এখানে কোরবালিশ দাও। এই বিছানা চাদর দেখতেছেন, এই বিছানা চাদর সাইজ 7 ফিট বাই 8। লাস্ট আমি আবার বলে দিচ্ছি, 7 ফিট বাই সবচেয়ে বড় সাইজ কিং সাইজে কিন্তু আমার থাকতেছে। প্লাস কিউট একটা কোরবালিশের কাভার থাকতেছে। এই দেখেন কত সুন্দর কোরবালিশের কাভার, প্লাস দুটা মাথা বালিশের কাভার থাকতেছে একেবারে। এই 4 পিস যে দামটা, এই 4 পিস দাম পড়তেছে মাত্র 1650 টাকা।
ওকে, সো ভিউয়ার্স সবার কাছে অনুরোধ, লাইভটা আজকে শেয়ার করতে হবে কিন্তু, দেখেন শেয়ার করলেও গিফট আছে কিন্তু
হ্যাঁ, আর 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 ভাইয়া দুটা সেম কালারের পর্দা, দুটা পর্দা পড়বে মাত্র 1500 টাকা। প্লাস আর্টিফিশিয়াল লেদারের যে ফ্লোম্যাটটা, এই ফ্লোম্যাটের দাম পড়বে 1050 টাকা, কিন্তু এটা কিন্তু ওয়াটার প্রুফ কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
1500 টাকা। ওকে, আমরা সবকিছু কিন্তু হচ্ছে সিঙ্গেলে সিঙ্গেলে কিন্তু হচ্ছে।
এই পুরো তাহলে হচ্ছে পুরো ফুল প্যাকেজ দাম আছে 4200 টাকা। কেউ যদি এই পুরো ফুল প্যাকেজ একসাথে পারচেস করে ফ্ল্যাট 200 মাত্র 4000 টাকা। আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়, আমাদের কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে না কিন্তু একেবারে ভাই।
ওকে ভাই, লাইভ থাকা অবস্থায় কি লটারি করা যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, লাইভে থাকা অবস্থা আমি তাহলে যেহেতু দুজন হচ্ছে লাইভের পরে আমি লটারিটা ঘোষণা করে দিই আপনাদেরকে, আমি নেক্সট লাইভে ও বিজয় ঘোষণা করে দিব।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে করবো? কাগজ কলম তো নেই, কাগজ কলম আছে?
যে না না কাগজ কলম নেই, এই জন্যই বললাম।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যেখানে লাইভটা করছি এখানে আসলে কাগজ কলম মানে দুইজন। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আপনি ভাইয়া ওই যে 500 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নাম্বারটা একটু যোগাযোগ করেন। ওকে
হ্যাঁ অবশ্যই। আর আমাদের আরেকটা অফার আছে, যারা হয়তো কমেন্টস করছেন তারা মানে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের যদি 7 দিন ধরে একটা অফার আছে, 7 দিন ধরে আপনার গ্রুপে, ফেসবুক গ্রুপে হোক, আপনার মেসেঞ্জার গ্রুপে হোক, বন্ধুদের গ্রুপে সব জায়গায় ছড়িয়ে দেন। যে বেশি শেয়ার করবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের 500 নাম্বারে জাস্ট পাঠিয়ে দিবেন, আমরা তাকে বিজয় ঘোষণা করবো একেবারে, তাদেরকেও একটা বিশেষ গিফট।
ওকে
আর আজকে পুরো বিছানার চাদর পাইকারি দামে থাকবে কিন্তু। আমি যেটা বললাম যে আপনি বাজারে অনেক বিছানার চাদর পাবেন, 1200-1300 টাকাতে বিছানার চাদর পাবেন। এটার সাথে এই বিছানার চাদর তুলনা করে লাভ নেই, এটা বাস্তব একেবারে অরিজিনাল 3D প্রিন্টের বিছানার চাদর নিয়ে আসছে একেবারে ভাইয়া।
ওকে, সো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন। সরাসরি কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
Dhaka ফার্ম গেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার সব বেস্ট কুকারিজ।
ওকে, আর আপনারা কত টাকা অ্যাডভান্স দিচ্ছেন? কত টাকা?
এক টাকা অ্যাডভান্স নাই, বিনা টাকা প্রোডাক্ট আপনার গন্তব্যস্থানে চলে যাবে। প্রোডাক্ট দেখবেন, তারপর ডেলিভারি টাকা দিবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনাকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করা লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, দেখে শুনে তারপরে কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। মানে আবারও বলছি, আপনারা অনেকে প্রতারণার শিকার হন, আপনারা যাতে প্রতারিত না হন তার জন্য কিন্তু হচ্ছে এক টাকাও কিন্তু হচ্ছে আপনাকে অগ্রিম পে করা লাগবে না। সো চাইলে হচ্ছে আপনারা সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারেন। আমি বলবো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত চলে আসবেন, কারণ হচ্ছে ওনাদের স্টক থাকে না রে ভাই। কারণ হচ্ছে 2 দিন পর পরে আসি, লাইফ শেষ হয়ে যায়। কারণ এখনই যে পরিমাণ কল দেখতেছি মানে থাকবে না ভাই। আর যাওয়ার আচ্ছা যাওয়ার টাইম আমারও দুইটা দিয়ে দিন আর কি ভাই।
ইনশাল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।